দেখেন অবস্থা, এক বালতি কাপড়, আবার এক বল কাপড়। এখানে মাত্র কয় দিনের কাপড় জানেন? 3 দিনের কাপড়। প্রতি বৃহস্পতিবারে কাপড় ধোয়া হয়, শুক্রবারে ধোয়া হয়, শনিবারে ধোয়া হয়, পরপর 3 দিন। আর বাকি 3 দিনের কাপড় একসাথে কইরা তো এগুলো এখন সরাসরি মেশিনে ঢালবো। আর মেশিন থাকাতে আমার তো সুবিধা হয়েছে, বুঝতেই পারতেছেন, নয়তো এতগুলো কাপড় আমার কি হাতে ধোয়া সম্ভব ছিল? যাই হোক, 7 বছর ধরে সৌদি আরবে আছি এবং 7 বছর ধরেই কিন্তু সৌদি আরবে থাকাকালীন অবস্থায় মেশিন দিয়েই কাপড় ধোয়া হয়, হাত দিয়ে না। আর বাংলাদেশে তো নতুন কেনা হয়েছে মেশিন, বাংলাদেশে মেশিন দিয়ে নতুন দুই। এই যে দেখেন, মিশারিকে এখন বলা মাত্রই সে তার বোনকে কোলে নেয়, কারণ মিশারির এখন তার বোনের প্রতি মোহাব্বত বেড়ে গেছে। প্রথমে মিশারি তার বোনকে 0% পছন্দ করতো, তারপর আস্তে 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 এখন কত পার্সেন্ট বাবা? এখন 98% পছন্দ করে তার বোনকে। দেখেন ভাই বোনের মোহাব্বত কিন্তু দিন দিন বাড়তেছে। আম্মা তুমি কান্না করছো এতক্ষণ? তোমার আম্মা বিজি ছিল, কোলে নিতে পারে নাই। হ্যাঁ, এই তো আম্মা ফ্রি, এখন সারাদিন তোমাকে কোলে রাখবে। আসো, হয়েছে ভাইয়ের কোল। আর প্রতিদিন মাছ মাংস খেতে খেতে অবক্ত লাগে, তো আজকে নিরামিষ তরকারি রান্না করছি, সেটা হচ্ছে লাউ। আর এদিকটায় আলু, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, আর এটাই হচ্ছে আলু, আর এইখানে হচ্ছে ডিম। তো আজকে ডিম ভুনা করব আর লাউ তরকারি রান্না করব, মানে নিরামিষ আইটেম। আর এই পাশ দিয়ে তো দেখতেই পাচ্ছেন ভাতের বলক এসে গেছে, তো ভাতের মার গালবো, তারপরে তরকারি বসাবো। তো এক একজন এক এক কাজ নিয়ে ব্যস্ত। আর এদিক দিয়ে আমার সোনামণিটা দেখুন প্রতিদিনের মতো আজকেও ঘুমাচ্ছে। তো আমি সবসময় রান্না বসানোর আগে তাকে গোসল করিয়ে তারপর ঘুম পাড়িয়ে দেই, এবং অনেক সময় দেখা যায় আমার রান্না শেষ হওয়ার পরও সে ঘুমায়, আবার অনেক সময় দেখা যায় অর্ধেক রান্নার মাঝখানে সে উঠে যায়। তো ঘুমাচ্ছে এখনও পর্যন্ত, আমার রান্না এখন অর্ধেক অবস্থায় আছে। অবশেষে 2 ঘন্টা পরে আমার রান্না বান্না হলো। তো চলেন দেখি কি কি রান্না করলাম। আমার ভাইয়ের বউ খুব ব্যস্ত মোবাইল নিয়ে। এই যে লাউ তরকারি রান্না করেছি, নিরামিষ লাউ তরকারি, টমেটো, ধনেপাতা আর সরিষা দিয়ে বাগার দিয়েছি। এই তরকারিটা কিন্তু সবাই পছন্দ করে, আমার ভাইও পছন্দ করে, মিশারির আব্বুও পছন্দ করে, মানে রুটি দিয়ে খেতেও পছন্দ করে। এই হাঁড়িতে রয়েছে ভাত, মানে দুইবারের ভাত একবারে রান্না করি, বাচ্চা নিয়ে দুইবার রান্না করা সম্ভব না, একবার রান্না করতে কষ্ট হয়ে যায়। তারপরে এটাতে কি রান্না করলাম, এটাতে রান্না করলাম ডিম ভুনা। তো আমি আগেই বলেছি যে মাছ মাংস খেতে খেতে অবক্ত, এজন্য আজকে নিরামিষ তরকারি রান্না করেছি, লাউ তরকারি আর ডিম ভুনা।
তো রান্নার কাজ কিন্তু একদম শেষ, দেখতেই পাচ্ছেন হাঁড়ি, পাতিল, চামচ, কড়াই সব কিছু ধুয়ে দেয় একদম পরিষ্কার করে ফেলেছি। রান্নাঘর গোছানো শেষ। আর এই পাশটায় গতকালকের তরকারি রয়ে গেছে, ভাজি আর ভর্তা।
তো আমার রান্নাবান্না শেষ, আর এদিকে আমার ভাইও চলে এসেছে। এখন হচ্ছে লাঞ্চের টাইম।
আর মিশারি কি করে রে, এই যে আপনার পড়ালেখা দেখেন আইয়া পড়ছে, দেখছেন মামাই আপনার জন্য কতগুলা পড়া নিয়ে আসছে। হ্যাঁ, তো মিশারির স্কুল থেকে অনেকগুলা শিট আমার কাছে পাঠানো হয়েছে হোয়াটসঅ্যাপে, ওইগুলো আবার তার বাবাকে আমি ফরওয়ার্ড করি, তো ওর বাবা আবার অফিস থেকে ওগুলো প্রিন্ট করে তারপর মিশারির মামার কাছে দিয়ে দিছে। এখন পড়েন বৈশা বৈশা, আসতে বাবু উঠা যাব। তো আমার ভাই এইমাত্র আসছে, এখন সময় হচ্ছে দুপুর পুরা 12টা। আমার ভাই প্রতিদিন 12টায় আসে লাঞ্চ করার জন্য। আর এদিক দিয়ে দেখেন আমার সোনামণিটা কিন্তু এখনো ঘুমায়। কি ব্যাপার, উঠে গেছে নাকি? উঠো না মা, আরেকটু ঘুমাও, আরেকটু ঘুমাও মা। তো মিশারি বাদ, এখন থেকে মিশরা তার মামা মামির সাথে ঘুরতে বের হচ্ছে। ঘুরবে না, হাঁটতে যাবে আর কি। সন্ধ্যার পরে তারা হাঁটাহাঁটি করবে রাস্তার মধ্যে। তো মিশরাতকে সাথে নিয়ে যাচ্ছে, গল্প করবে মিশরাতের সাথে, বড় বড় গল্প। টাটা আম্মু। তো মিশারি এই যে লেখাপড়া করতেছে, লেখাপড়া কইরা সে টায়ার্ড, সে এখন আর বাইরে বের হতে চায় না, সে সারাক্ষণ এসির মধ্যে থাকতে চায়, বাইরে প্রচুর গরম। তো তার মামা মামি ঘুরতে যাবে, বলতাছে মিশরাতকে রেডি করে দেওয়ার জন্য, তাদের নাকি একা একা ঘুরতে ভালো লাগে না, মানে আমাদের বাসার আশেপাশে আর কি হাঁটাহাঁটি করবে। তো মেয়েকে রেডি করাই দিছি, খাওয়াইও দিছি, 1 ঘন্টার মতো রাখতে পারবো আর কি, পরে কান্নাকাটি করবো। মিশারি, তুমি তোমার বোনকে মিস করতেছো না? তোমার আরো ভালো হয়েছে বোন বাসা থেকে।
এই যে আমাদের মিশরাত আইসা পড়ছে, মাত্র আধা ঘন্টার ভিতরে আইসা পড়ছে ঘুইরা, মাশাআল্লাহ। ভালো লাগছে বাইরের গরম হাওয়া খাইতে?
গরম গরম।
অনেক গরম, যে টেম্পারেচার এখন 50 ডিগ্রির উপরে। তাছাড়া দেখা গেছে এখন হিউমিডিটি, মানে বাইরে বের হইলে শরীর ঘেমে যায়। এসি ছাড়া কোনো উপায় নাই এই আরব দেশে।
লিটল স্টার, লিটল স্টার, আকাশের তারা দেখে আসছো? কয়টা তারা গুইনা আসছো? মিশারি জিজ্ঞেস করো মিশরাত কে কোথায় গেছিল? আম্মা তুমি পার্কে গিয়ে কি দোলনায় দুলছো না সারাক্ষণ মামার কোলেই ছিলা? মামার কোলেই ছিল। ভয় পেয়েছো? এত মানুষজন দেখে তুমি ভয় পেয়েছো? এত লাইট, এত গাড়ি। গিয়েছে মূলত রাস্তার মধ্যে হাঁটতে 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 চলে গেছে পার্কে। আমাদের বাসার কাছে একটা পার্ক আছে, ওইখানে গিয়ে দেখে অনেক মানুষের ভিড়, তো বসার আর জায়গা নাই, তারপর আবার ফেরত এসে পড়ছে। ওই আমার আম্মা জান এখন রাতের বেলাও ঘুরতে ভয় পায় না, বল নিয়ে খেলতেছে।
মাথা পারে না।
ওই যার একজন শুয়ে শুয়ে অর্ডার দিতেছে, মাথায় যাতে পড়ে না।